লালমনিরহাটের হাতীবান্ধায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে আলতাব হোসেন নামে এক বাংলাদেশি কৃষক আহত হয়েছে। আজ বিকেলে ওই উপজেলার সিঙ্গিমারী সীমান্তে এ ঘটনা ঘটে। আহত আলতাব হোসেনের পিতা বাচ্চা শেখর। স্থানীয়রা জানান, ওই সীমান্ত আটশো তিরানব্বই নং মেইন পিলারের আট নয় সাব পিলারের মাঝামাঝি বাংলাদেশের অভ্যন্তরে মাঠে কাজ করছিল কৃষক আলতাব হোসেন। এ সময় ভারতীয় নগর সিঙ্গিমারী ক্যাম্পের বিএসএফ তাকে লক্ষ্য করে গুলি করেন। পরে স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে উন্নত চিকিৎসার জন্য রংপুরে নিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে বিজিবি উপস্থিত হয়। এ নিয়ে বিজিবি কোনো বক্তব্য দিতে রাজি হয়নি।
বিজেপির নাম্বার নাই।